কাজী আবদুল ওদুদের শিক্ষাচিন্তা প্রবন্ধটি একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একটি অত্যন্ত গভীর ও ধ্রুপদী পাঠ। লেখক এখানে আমাদের প্রথাগত শিক্ষা ব্যবস্থার অন্তঃসার শূন্যতা এবং শিক্ষিত সমাজের মানসিক দৈন্যকে অত্যন্ত সাহসের সাথে ব্যবচ্ছেদ করেছেন। পুরো প্রবন্ধটির মূল ভাব এবং বিস্তারিত ব্যাখ্যা নিচে একটি দীর্ঘ ও নিরবিচ্ছিন্ন ধারায় উপস্থাপন করা হল। বর্তমান বিশ্বের জটিল ও অস্বস্তিকর পরিস্থিতিতে মানুষের জীবন এক চরম সংকটের মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছে। মানুষের জন্য কোনটি প্রকৃত কাম্য আর কোনটি অকাম্য তা নিয়ে পণ্ডিতদের মধ্যে যে অন্তহীন মতভেদ সৃষ্টি হয়েছে, তা আধুনিক জীবনকে আরও ভারসাম্যহীন করে তুলেছে। এই অনিশ্চয়তা ও আদর্শের সংকট আজ কেবল উচ্চবিত্ত বা শিক্ষিত সমাজে সীমাবদ্ধ নয়, বরং তা সাধারণ মানুষের মনেও এক গভীর সংশয় ও অস্থিরতা তৈরি করেছে। পৃথিবীর যেসব দেশ ভাগ্যবান, তারা তাদের দীর্ঘদিনের অর্জিত জ্ঞান ও চিরাচরিত বিশ্বাসকে যুগের প্রয়োজনে নতুন করে যাচাই করে নেওয়ার চেষ্টা করছে। আমাদের দেশেও রাজনৈতিক আন্দোলনের মধ্য দিয়ে এক ধরনের বাহ্যিক জাগরণ তৈরি হয়েছে ঠিকই, কিন্তু আমাদের আধুনিক চিত্ত বা মানসিক জগৎ যে কতখানি বিশৃঙ্খলা ও অসংলগ্নতার মধ্যে ডুবে আছে, তার সবচেয়ে বড় প্রমাণ মেলে আমাদের বর্তমান শিক্ষার দশা পর্যবেক্ষণ করলে। শিক্ষার মাধ্যম হিসেবে মাতৃভাষার প্রয়োজনীয়তা নিয়ে আমাদের দেশের চিন্তাশীল ব্যক্তিরা দীর্ঘকাল ধরেই একমত পোষণ করে আসছেন। মাতৃভাষা ছাড়া অন্য কোনো বিজাতীয় ভাষায় প্রকৃত শিক্ষা লাভ করা যে অসম্ভব এবং তাতে যে অনেক ত্রুটি থেকে যায় তা স্বীকৃত সত্য। তবে প্রাবন্ধিক মনে করেন যে কেবল শিক্ষার ভাষা বা বাহন পরিবর্তন করলেই কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া সম্ভব নয়, কারণ যে মন শিক্ষা গ্রহণ করবে সেই মনের নিজস্ব গঠন, সুস্থতা বা স্বাভাবিকতা থাকা সবচেয়ে জরুরি। দুর্ভাগ্যবশত আমাদের শিক্ষার্থীদের মধ্যে সেই সুসংবদ্ধ ও সুব্যবস্থিত মনের অভাব আজ প্রকট হয়ে উঠেছে। তবে লেখক এখানে এক চাঞ্চল্যকর সত্য উন্মোচন করেছেন যে এই মানসিক ব্যাধিতে শিক্ষার্থীদের চেয়ে তাদের গুরুস্থানীয় বা শিক্ষকেরাই বেশি আক্রান্ত। প্রাচ্য ও পাশ্চাত্য জীবনপ্রণালীর সংঘাত, আধুনিক প্রগতিশীল চিন্তাধারা গ্রহণে অনীহা এবং সর্বব্যাপী দারিদ্র্য শিক্ষকদের মনকে আদর্শহীন ও লক্ষ্যভ্রষ্ট করে তুলেছে। অনেক শিক্ষিত ব্যক্তি পাশ্চাত্য প্রভাবকে আদর্শহীনতার কারণ হিসেবে দোষারোপ করলেও তারা নিজেরাও কোনো নতুন বা প্রাচীন আদর্শকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে পারছেন না। আমাদের দেশের প্রতিভাবান ও প্রভাবশালী ব্যক্তিদের সাহচর্য বা অনুবর্তিতা অনেক সময় হিতে বিপরীত হতে পারে, যদি তা অত্যন্ত সজাগ ও বিচার বুদ্ধিসম্পন্ন না হয়। প্রতিটি মহাপুরুষ তার সমসাময়িক যুগের বিশেষ প্রয়োজনে এবং সেই যুগের বিশেষত্বের মাধ্যমে গড়ে ওঠেন। এক যুগের আদর্শ অন্য যুগের মানুষ যদি সচেতন না হয়ে কেবল অন্ধভাবে অনুসরণ করে, তবে তারা বর্তমান যুগের সার্থকতা ও সম্ভাবনা থেকে পুরোপুরি বঞ্চিত হতে পারে। সার্থক জীবনযাত্রার জন্য প্রখর বিচারপরায়ণতা প্রয়োজন, যা আমাদের দেশের বর্তমান শিক্ষকেরা সঠিকভাবে চর্চা করতে পারছেন না। এর পেছনে প্রধানত দুটি কারণ ক্রিয়াশীল। প্রথমত, দেশের তীব্র রাজনৈতিক গণ্ডগোল, যা মানুষকে নিজের অন্তরের দিকে তাকাতে বা আত্ম অন্বেষণে বাধা দেয়, এবং দ্বিতীয়ত, সাধারণ মানুষের চূড়ান্ত অজ্ঞতা ও শিক্ষার উদ্দেশ্য সম্পর্কে চরম উদাসীনতা।
মানুষ কেবল একটি বিশ্ববিদ্যালয়ের সনদ বা সার্টিফিকেটের মোহে সন্তানদের পেছনে অকাতরে অর্থ ব্যয় করছে, এই আশায় যে এটি কোনো মতে তাদের অন্নের সংস্থান করবে। কিন্তু শিক্ষার প্রকৃত উদ্দেশ্য যে মানুষের ভেতরের সুপ্ত সৃষ্টিশক্তিকে সচেতন করা এবং তাকে কেবল জীবিকা নয়, বরং জীবনবোধে সক্ষম করে তোলা, এই মৌলিক ধারণাটি আমাদের সমাজে আজও উপেক্ষিত রয়ে গেছে। সমাজের বৃহত্তর কল্যাণে শিক্ষকের প্রকৃত দায়িত্ব ও মর্যাদা বোঝাতে লেখক শিক্ষককে তুলনা করেছেন সমুদ্রগামী জাহাজের এক অতন্দ্র নাবিকের সাথে। জাহাজের আরোহীরা, অর্থাৎ সমাজের সাধারণ মানুষ, নানা বিচিত্র খেয়ালখুশি, উল্লাস বা অস্থিরতায় দিন কাটাতে পারে, কিন্তু নাবিকের, অর্থাৎ শিক্ষকের, তার মূল লক্ষ্য থেকে বিচ্যুত হওয়া হবে এক মারাত্মক ট্র্যাজেডি। সমাজ বা দেশের রাজনৈতিক ও ধর্মীয় জীবনের নানা আন্দোলন বিক্ষোভ শিক্ষকের মনেও প্রভাব ফেলতে পারে, কিন্তু তাকে মনে রাখতে হবে যে তিনি সর্বাগ্রে একজন শিক্ষক। তার সবচেয়ে বড় কাজ হল মানুষের মনের লালন করা এবং চিন্তার সুশৃঙ্খল বিকাশ ঘটানো। তিনি ব্যক্তিগত জীবনে প্রচণ্ড স্বদেশপ্রেমিক বা বিশেষ কোনো ধর্মের অনুসারী হতে পারেন, কিন্তু কর্মক্ষেত্রে তার শ্রেষ্ঠ অবলম্বন হতে হবে নির্মোহ বিচারবুদ্ধি। লেখক তাকে হতে বলেছেন একজন বৈজ্ঞানিক বা ম্যান অফ সায়েন্স। যদি কোনো শিক্ষক কেবল ভাবপ্রবণতার বশবর্তী হয়ে তার বস্তুনিষ্ঠ বিচারবুদ্ধি ও যুক্তি হারিয়ে ফেলেন, তবে তার দ্বারা আর যাই হোক মানুষের প্রকৃত সেবা বা সঠিক শিক্ষা প্রদান করা সম্ভব হয় না। সবশেষে প্রাবন্ধিক এক গভীর আক্ষেপ ও সংকটের কথা শুনিয়েছেন। তিনি মনে করেন, আমাদের দেশের বর্তমান শিক্ষক সমাজ আজ মনোজীবী বা বুদ্ধিবৃত্তিক সত্তা নন, বরং তারা নিছক ভাবপ্রবণ হয়ে পড়েছেন। এটি আমাদের শিক্ষা ব্যবস্থার জন্য একটি বিষম সংকট হিসেবে দেখা দিয়েছে। শিক্ষা কেবল জীবিকা অর্জনের একটি যান্ত্রিক উপায় নয়, বরং এটি মানুষের সুপ্ত প্রতিভাকে জাগ্রত করার এক মহান হাতিয়ার। যেদিন দেশের সাধারণ মানুষ কেবল সার্টিফিকেটের মোহ ত্যাগ করে প্রকৃত শিক্ষার মান ও শিক্ষকদের যোগ্যতা যাচাই করতে চাইবেন, সেদিনই শিক্ষকদের মধ্যে সজাগ ভাব আসবে এবং দেশের প্রকৃত উন্নতি ঘটবে। শিক্ষাচিন্তা প্রবন্ধটি আমাদের এই শিক্ষাই দেয় যে প্রকৃত শিক্ষা হল একটি সুসংবদ্ধ মন এবং জাগ্রত বিচারবুদ্ধির এক চমৎকার সমন্বয়। কেবল গতানুগতিক ধারায় না চলে যদি শিক্ষকেরা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি নিয়ে শিক্ষার্থীদের মানসিক জগৎকে গড়ে তুলতে পারেন, তবেই একটি আদর্শ সমাজ ও জাতি গঠন সম্ভব হবে।